গিয়ে গিয়ে চিকিৎসা পরিষেবা দিচ্ছি। শুধু এমার্জেন্সি পরিষেবা যেগুলো হয় সেগুলো আমাদের স্যারেরা একদম অক্লান্ত। আমরা স্যারদের প্রতি আমাদের নিজেদের খুবই খুবই আমাদের দুঃখ, স্যারদের এতটা কষ্টে আমরা ফেলেছি, কিন্তু কিছু করার নেই। স্যারেরা আমাদের প্রতি সাথে আছে, এই জন্য আমরা স্যারদের সাথেও আছি। স্যারেদের প্রচণ্ড খারাপ লাগছে, কিন্তু এখন আমাদের নিজেরা যদি সিকিউর না হই তবু আমরা ডিউটিতে আসার জন্য স্বাভাবিক আমাদের একটু
আমাদের প্রথম প্রথম আমাদের demand of this movement is justice, যেটা দেখে যেটাতে এত এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট নিজেই বুঝতে পারছে এবং বারবার করে কেউ ডিনাই করতে পারছে না, তাতে করে আমরা এটা বুঝতে পারছি যে justice পাওয়াটাই আমাদের পক্ষে এক্সট্রিমলি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর আমাদের আমাদেরই পিজিটি অভয়া এখানে এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আর তাকে justice প্রোভাইড করতে এরা এতটা ফেলিয়ার, বাট তারা আমাদের সেফটি প্রোভাইড করবে বলে আমাদের আশ্বস্ত করছে। অথচ আমাদের যে স্টেট গভর্নমেন্টের পক্ষে যে যিনি লয়ার ছিলেন তিনি বলছেন সমস্ত সেফটি মেজার্স নাকি হয়ে গেছে, ইনিশিয়েটেড হয়েছে। অথচ আমি আমার ডিপার্টমেন্টে কোথাও সিসিটিভি ক্যামেরা ইনস্টল হতে নতুন করে দেখিনি, কোনো ডিউটি রুমস নতুন করে ক্রিয়েট হতে দেখিনি। এই তাহলে আমরা ফার্স্ট অফ অল আমরা বিচার পাবো কিনা সেটা জানি না, সেকেন্ড অফ অল আমাদের সেফটি মেজার্স এনশিওর নয়। শুধু কয়েকজন সিআইএসএফ এখানে পোস্ট করে দিলে, শুধু আরজি করে পোস্ট করে দিলে তো হবে না, সারা ওয়েস্ট বেঙ্গলের নানা হসপিটালে নানা ভ্যান্ডালিজম হচ্ছে, সেগুলোকে আগে দমন করা হোক, তারপরে তো উনি আমাদের কাজে ফিরতে বলবেন। উনি না justice এনশিওর করতে পারছেন, না সেফটি এনশিওর করতে পারছেন, অথচ আমাদের কাজে ফিরতে বলছেন। কি করে বলছেন যেখানে আমারই কপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো?
আজকে পুলিশের তরফে বলা হয়েছে তারা নাকি সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ দিয়েছে, কিন্তু সিবিআই বলছে তারা মাত্র চারটে ক্লিপিংস দিয়েছে অবশ্য সাতাশ মিনিটের।
এই ডিসক্রিপেন্সি গুলো প্রথম থেকে আছে বলেই আমাদের এই আন্দোলন চলছে, না হলে আমরা কলকাতা পুলিশের উপরে ভরসা করে থেকে যেতে পারতাম, যেটা আমরা পারছি না, কারণ আমরা জানি এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমাদের দৃঢ় ধারণা। না হলে আমরা সবাই Doctor, আমরা সবাই চাই কাজে ফিরতে এবং পেশেন্ট কেয়ার প্রোভাইড করতে, কিন্তু আমরা নিজেরা যতক্ষণ না সেফ ফিল করবো, আর সেফটি ফিল করাটা শুধুমাত্র খাতায় কলমে কিছু আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো অ্যাসিওর করে দিলে হয় না। আর পেশেন্ট কেয়ার প্রোভাইডের ব্যাপারে যে মিথ্যে কথাটা বলা হচ্ছে, যে মিথ্যে ডেটা দেওয়া হচ্ছে, এতগুলো হসপিটাল আছে যেখানে শুধু সিনিয়র ডক্টরসরাই পোস্টেড, আমরা শুধু মেডিকেল কলেজে আমরা জুনিয়র Doctor, শুধু জুনিয়র Doctor ট্রেনিং, তাদের ওপর কি শুধু health care service provide, health care দাঁড়িয়ে থাকে? তাহলে আরো Doctor অ্যাপয়েন্ট করা হোক, সেটা তো গভর্নমেন্টেরও দায়িত্ব। আর এটা মিথ্যে রটনা, আর আমাদের আমরা এক্সট্রিমলি ডিসঅ্যাপয়েন্টেড আছি।
একটু একটু পরিচয়টা দিয়ে যাবেন আপনার।
আমি কৌশিক।
কোর্টে সে বিষয়ে কি বলবেন?
আমাদের একটাই কথা, প্রথম কথা আমরা justice চাই। justice যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি জোন। এই সিআইএসএফ দিয়ে সিআইএসএফ একটা আর্জি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ করে যায়, কোথাও একটা ওয়্যার ওয়্যার হয় তাহলে সেখানে তাকে দিয়ে দেবে। সাগর দত্তে তাহলে এই ঝামেলাটা হচ্ছে, মেদিনীপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয় তাহলে কি তারা বললো সিআইএসএফ জওয়ান দিয়ে তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
আপনাদের নিউজ নিউজ চ্যানেলের যে অফিসে আপনারা বাইরে আছেন, নিউজ চ্যানেলের ভিতরে আপনাদের আপনাদের কাউকে রেপ মার্ডার করা হলো, আপনারা তাদের পাশে বন্ধু হয়ে আপনারা কাজ করবেন, সিআইএসএফ দিয়ে দিল, এটা কি কখনো একটা justice হলো? আমরা justice চাই। ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ Doctor থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত। এখন কোনো পেশেন্টও সুরক্ষিত নয়। আপনি ধরুন Doctor তো বটেই, ডক্টরকে তার কাজের জায়গা মারছে, পেশেন্ট ইনডোরে ভর্তি, তার সঙ্গে কি হতে পারে আপনি জানেন? আজকে সিআইএসএফ আরজি করে আছে, সাগর দত্তেও তো ঝামেলা হচ্ছে, সেখানে কি মেদিনীপুরে ঝামেলা হচ্ছে, সেখানে কি বাকি যে সারা জায়গায় কতজন সিআইএসএফ কতদিন থাকবে আমাদের এনশিওর করুক। আপনি বলুন, আপনার কাজের জায়গায় যদি কাউকে মার্ডার অ্যান্ড রেপ করা হয়, আপনাদের সিআইএসএফ দিয়ে যদি বলা হয় যে ওইখানটা আমাদের আপনাকে সুরক্ষা দেওয়া হলো, আপনার কাজ করুন, করবেন? আপনারা আন্দোলনে থাকবেন না, পাশে থাকবেন না আপনার কালিগের? ততক্ষণ আমরা justice পাচ্ছি, আমরা ওদের পাশে আছি, পাশে থাকবো। তাতে আমাদের যতই আমরা সিনিয়র Doctor, পাশে এই ম্যাডাম চারশোটা পাঁচশোটা করে পেশেন্ট দেখছেন, উনি এন্ডোক্রিনোলজিস্ট। আমরা আমাদের ডিপার্টমেন্টে কাজ করছি, যারা যারা নাইট এমার্জেন্সি করছে তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না। তাহলে প্রশাসন কেন জোর দেবে? প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? Doctor সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি করবো? আমরা তো মানুষ, আমাদের মানুষ হিসেবে ট্রিট করুক, ভগবান করার দরকার নেই। আমাদের ঠিক মতো মানুষ হিসাবে তার একটা ন্যায্য বিচার কবে তবেই সবাই কাজে নামবে। এটা বেশি আমার কিছু বলার নেই, আর আমি কোনো কোশ্চেনের উত্তর দিতে পারবো না। Please please we.
দেখুন, কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো, কারণ এই মানে সবকটা সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি, রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে, কোনো কিছু কিন্তু বন্ধ নেই, সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে, তারা অ্যানজিওগ্রাফিও আর কি হচ্ছে। তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। তাই জন্য হ্যাঁ, হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের ওপর আর কি চাপ পড়ছে, কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে, সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি, তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশেন্টকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া, কতদিন আপনারা এই অবস্থান
এটা আমরাও এটা আমরাও জানি না, এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আসছি, আরও আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকবো, কিন্তু বিচারটা যেন আমরা পেয়ে মানে থাকি আর বিচারটা যেন আমরা নিয়েই যাই এখান থেকে, সেটাই হচ্ছে আমাদের কাম্য।
Thank you. নাম একবার।
Roni Chakraborty, chest medicine, second year.
বিচারের জন্য আমাদের এই আন্দোলন। আমাদের বন্ধুর সাথে ন তারিখ যেটা ঘটেছিল অন ডিউটি, তার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তারপরে আমাদের এই আন্দোলনে নামা। আমরা চিকিৎসকরা কিন্তু চিকিৎসা করার জন্যই আছি, কিন্তু আমাদের আন্দোলনের যে এই যুক্তিটা, আমরা আশা করেছিলাম যে বোঝা বোঝা হবে, আমরা সুবিচার পাবো। কিন্তু আজকের রায়ে আমরা কিন্তু সেটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি না এখন। আমরা সুবিচারটা কিন্তু আমাদের পাওয়ার কথা। সুবিচার পেলে আমরা তাহলে সেই অন্তত সেই ভরসা আশ্বাসটুকু পাই যে যে আমাদের ঘটনাটা সেরকম যৌক্তিকতা দিয়ে দেখা হচ্ছে। কিন্তু সেই সুবিচারটাই যদি না হয়, তার আগেই যদি কাজে যোগদানটাকেই মুখ্য করে তোলা হয়, যেখানে কিনা আমরা কাজ আমরা আন্দোলনে আছি, কিন্তু আমাদের যারা ওপরে যারা সিনিয়র স্যার ম্যাডাম সবাই, তারা কিন্তু আউটডোর বা যা যা আছে সবকিছু কিন্তু সেভাবে চলছে চিকিৎসা। এবং এর বাইরে আমাদের অভয়া ক্লিনিক চলেছে, আমাদের অভয়া ক্লিনিক সব জায়গায় চলেছে। যেহেতু হাসপাতালের মানে হাসপাতালের ভেতরে নিরাপদ বোধ না করার, আমরা যারা ডক্টরসরা কিন্তু অলরেডি তারা অভয়া ক্লিনিক করেছে। এই আমরাই আন্দোলনকারী যারা, আমার আমার বন্ধু বান্ধবরা যারাই আছে আমাদের সবাই, কিন্তু অভয়া ক্লিনিকটা করা হয়েছে, মানুষ তারা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা তাদের চিকিৎসা দিতে চাই। কিন্তু তার আগে আন্দোলনের মানে আন্দোলনের লক্ষ্যটা, যে কারণে আমাদের আন্দোলনে নামা, সেই লক্ষ্যটা পূর্ণ হওয়ার আগেই, যেখানে সুবিচারটা না পাওয়ার আগেই যেখানে আমাদের কাজে যোগদান করতে যোগদান করাটাই মুখ্য হিসেবে দেখা হচ্ছে, তাহলে আমাদের যেটা মনে হয় যে সুবিচার পাওয়াটা আগে বেশি প্রয়োজন।
তা যোগদানের বিষয়টা এখন কি হবে? আগে কি জিবি মিটিং বা এরকম কিছু হবে?
হ্যাঁ, এটা জিবি মিটিং, যারা আমাদের একদম ফ্রন্ট সাইডে যারা আছেন আমাদের, তারা মিটিং আমাদের ডাকবেন, সবাইকে ডেকে ডিসকাশন হয়ে তারপরে এটা বলা যাবে। এটা আমি বেশি বেশি
মুখ্যমন্ত্রী একটু আগেই প্রেস কনফারেন্স করে বলেছে যদি আপনারা তাদের সাথে মানে তার সাথে বসে কোনো বৈঠক করতে চান তো তিনি রাজি। এই বিষয়টাকে কি যেভাবে দেখছেন? আর তিনি আবার বলেছেন যে আপনাদেরকে পুনরায় যাতে কাজে যোগ দেন।
দেখুন, আমাদের কাজে যোগ না দেওয়ার যোগ না দেওয়ার কারণটা প্রত্যেকটা মানুষ একদম সমাজের নিচু স্তর থেকে একদম সমাজের উচ্চ স্তর অব্দি মানুষ কিন্তু বুঝতে পেরেছে। আমরা কিন্তু ঘরে বসে ছুটি কাটাচ্ছি না, আমরা আমাদের বন্ধু সুবিচার চাই। তার সাথে কিন্তু কাজের সময়ে সে অলরেডি কাজে ছিল, চিকিৎসা করছিল, মর্মান্তিক রোগীদের সেবা করছিল, ওই সময় তার নিজের প্রাণটা তাকে খোয়াতে হয়েছে। তাহলে সেইটা কতখানি বড় ব্যাপার, সেই সেই পুরো সিনারিওটাকে বোঝার আমরা অবশ্যই সবসময় আবেদন রাখছি আমাদের প্রশাসকের কাছে, তারা যাতে বোঝে যে কেন আজকে আমরা রাস্তায়, এইটা যেন তারা একটু বোঝেন, আমাদের আমাদের জায়গায় এসে তারা একটু বোঝেন যে কেন আমরা রাস্তায়। এবং তারপরেও পেশেন্টদের ট্রিটমেন্ট কিন্তু আমাদের এখান থেকে অলওয়েজ হয়েছে। আমরা রাস্তায় থাকলেও, আন্দোলনে থাকলেও আমাদের সিনিয়র যারাই আছেন স্যার ম্যাডাম, ওনারা কিন্তু অলরেডি ট্রিটমেন্ট চলছে, ওপিডি চলছে, ইমার্জেন্সি সব কিছুই চলছে।
মুখ্যমন্ত্রী তো আপনাদের সাথে বসতে রাজি হয়েছেন, আপনারা কি বসবেন?
সেটা আমাদের যারা আছেন পুরো হ্যাঁ, সেই ডিসিশনসগুলো যারা নেন তাদের তাদের সাথে মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়ে করবে।
আগে জিবি মিটিং কখন হচ্ছে এই জিবি মিটিং?
সেটা আজকে।
মিটিং হওয়ার পরে তখন ডিসিশন নেবো আমরা কী করবো। হ্যাঁ, আমাদের মেইন যে দাবি ছিল সেগুলো তো আমরা এখনও কোনো সেগুলো আশা দেখিনি। তো আমাদের মিটিং হওয়ার পরে সেটা ডিসিশন নেবো, এরপরে আমরা আইনি পদক্ষেপ কী করা যায় বা কী ভাবা যায় সেটা ভাবছি। আর এই যে কাজে ফেরা, কিন্তু আমাদের একটা কথা বলবো, আমাদের সিনিয়র ডাক্তাররা কিন্তু সবাই স্যারেরা তারা কিন্তু সমস্ত জায়গায় কাজ করছে। সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল বলুন, আমি আমাদের আমাদের হসপিটালেই বলুন বা বিভিন্ন মেডিকেল কলেজে সিনিয়র স্যারেরা কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছে, তারা তারা কিন্তু রাত দিন মানে ডিউটি করে যাচ্ছে। সুতরাং পেশেন্ট আনঅ্যাটেম্প ব্যাপারটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ
বলা হচ্ছে তেইশ জনের মৃত্যু হয়েছে আপনাদের কর্মবিরতির জন্য, ছ লক্ষ মানুষ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা পায়নি। এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ আগের হ্যাঁ আগের মতো হয়তো আউটডোরটা অতটা সচল হয়নি, কিন্তু মানে আমরা কিন্তু অভয়া ক্লিনিকের মাধ্যমে অনেকটাই পরিষেবা দিচ্ছি। দশটা থেকে দুটো যেমন আউটডোর হয়, আমরা বিভিন্ন হসপিটালের থেকে জুনিয়র ডাক্তার অভয়া ক্লিনিক করে আমরা আউটডোর পরিষেবাটা করছি। কিন্তু সেটা হয়তো মেইন আউটডোরের মতো হচ্ছে না, কিন্তু সেটা তবু আমরা যতটা চেষ্টা করি, সেটা আমাদের দাবি কি, আমরা নিজস্ব ঘরে, আমরা নিজস্ব যে সেকেন্ড হোম বলি সেসব জায়গাতে গিয়ে আমরা অ্যাডাপ্ট হয়েছি। তো এরপরে তো আমাদের আর কোনো মানে বাঁচার কোনো আর আর উপায় নেই। আমাদের যদি ন্যায্য কিছু জিনিস না পাই, আমাদের সিকিউরিটি, আমাদের justice, এগুলো যদি আমরা না পাই, হ্যাঁ, যদি এটাও যদি তারিখ পে তারিখ হতে থাকে তাহলে তো আমরা justice কোনোদিনও পাবো না। সমস্ত কেসের মধ্যে তারিখ পে তারিখ চলতে থাকবে, আমরা justice পাবো না, আমাদের সিকিউরিটি পাবো না, এবং সমস্ত কেসের মতো এটাও সেরকমভাবেই জানি না কী হবে পরবর্তীকালে।
কাজে ফেরার বিষয়ে যখন সুপ্রিম কোর্ট বারবার আবেদন করছে, আপনারা এক্ষুনি মিটিং শুরু করেছেন, উল্টো দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে কিছুক্ষণ আগে বলছেন আপনারা প্রয়োজন হলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে পারেন। এ বিষয়ে আপনাদের কি মতামত? মুখ্যমন্ত্রীর সাথে
বললাম আমাদের মিটিং হওয়ার পরে ডিসিশন হবে। আমরা কাজে ফেরার জন্য তো আমরা প্রস্তুত আছি, কাজে না ফিরে আমরা কি মনে হচ্ছে এরকম জায়গায় আমরা ভালো আছি? আমরা না কাজ না করে আমাদের নিজেদেরও খুব মানে মেন্টালি বা সাইকোলজিক্যাল দুটোভাবেই আমরা অসুস্থ আছি। হ্যাঁ, তো কাজে ফিরতে গেলে যে মেইন কিছু কিছু জিনিসপত্র, হ্যাঁ, কালকে তো বললো কালকের মধ্যে কাজে ফিরতে, কিন্তু কালকের মধ্যে কি আমাদের লিডি ডাক্তারদের জন্য যারা ইন্টার্ন হাউস স্টাফ লিডি ডাক্তার যদি কিছু থাকে পিজি, তাদের জন্য কালকের মধ্যে কি Doctor রুম সেপারেট করতে পারবে? অর্ডার তো হতে পারে, অর্ডার তো এর আগে দু হাজার উনিশেও তো একটা ভাইকে এমার্জেন্সিতে গুন্ডা অ্যাটাক করে তার অনেক বড় ক্ষতি করে দিয়েছে, তার জন্য তো কিছু অ্যারেস্ট হয়, কিছুদিন হয়তো স্যার বিচারাধীন করে আবার কিছু হয়েছে, কিন্তু তার জন্য তো আমাদের সিকিউরিটি এতটাও চেঞ্জ হয়নি যে এত বড় একটা ঘটনা ঘটে। যদি সেই সময় যদি সিকিউরিটির স্টেপ একদম স্ট্রং হতো যে না কেউ হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে কেউ এরকম ঢুকতে পারবে না, এবং ঢুকতে গেলে তাকে রেজিস্টার ফলো করতে হবে, ভালো করে রেজিস্টার ফলো করতে হবে, এবং সিকিউরিটি সিসিটিভি সার্ভেলেন্স থাকবে, এবং সমস্ত চব্বিশ ঘন্টা সমস্ত জায়গায় সিকিউরিটি থাকবে, তাহলে তো যে যদি ওইভাবে কিছু হয়ে থাকে তাহলে এইসব ঘটনা কেউ হসপিটালের মধ্যে ঘটতে তো তারা দুবার ভাবতে হতো।
আজকে শুনানি
জনপ্রিয় আইনজীবী ফিরোজ ইদুলজি, জানেন আপনি হয়তো ইডির অনেকগুলো কেস লড়েছেন, সিবিআই এর, তিনি আজকে সুপ্রিম কোর্টে বলছেন যে আপনি একজন ডাক্তার হিসাবে হয়তো জানবেন, দেশের কোথাও কোনো আইন নেই একজন কারুর দেহ ময়না তদন্ত ছটার মধ্যে করা হয়, তাহলে সেই বিষয় ছটার পরে করা হয়, তাহলে
ছটার পরে। ছটার পর।
ছটার পরে করা হয় না সেগুলো এখানে স্পেশাল কেসে অনেক সময় স্পেশাল কেসে অনেক সময় যদি ম্যাজিস্ট্রেট পারমিশন দেয় অনেক সময় করা হয় স্পেশাল কেসে, কিন্তু বেসিক্যালি কিন্তু এটা করা উচিত নয় এবং বডিটাকেও প্রিজার্ভ করা উচিত।
সেই বিষয়টা কি বলবেন? দ্রুত করে দেওয়া হলো,
এইসব সেন্সিটিভ কেসে বডিটাকে প্রিজার্ভ করা উচিত যেন ফার্দার পোস্টমর্টম আবার করা যায়, কিন্তু সেক্ষেত্রে আমরা এখানে সেই সব জিনিস
পুলিশ কি তখন বেশি সক্রিয় ছিল কি মনে হয়?
অবভিয়াসলি সক্রিয় তো ছিলই, সক্রিয় তো ছিল।
আর পরবর্তী শুনানি সাত সতেরো তারিখ, আস্থা রাখছেন সিবিআই এর উপর?
এখন তো উপায় নেই, এখন কোথায় আস্থা রাখবো? না হলে গভর্নমেন্ট থেকে সিবিআই আছে, সিবিআই আবার না করলে আমরা কি কী করবো? তাছাড়া তো আর কেউ নেই, আর তো কেউ নেই, সিবিআই তো একমাত্র লাস্ট, এছাড়া তার কোনো উপায় নেই। দেখা যাক।
আপনার নাম? নাম।
সঞ্জয় সরকার।